Hili Exporters Importers and Customs Clearing Agent অ্যাসোসিয়েশনের উদ্যোগে সাধারণ মানুষের জন্য অ্যাম্বুলেন্সের উদ্বোধন করল ব্লক প্রশাসন। বৃহস্পতিবার দুপুরে ব্যবসায়ী সংগঠনের কার্যালয়ে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে একটি নতুন অ্যাম্বুলেন্সের উদ্বোধন করা হয়। বিডিও চিরঞ্জিত সরকার, আইসি শীর্ষেন্দু দাস, বিএমওএইচ দ্বৈপায়ন পাণ্ডে সম্মিলিতভাবে ব্যবসায়ী সংগঠনের অ্যাম্বুলেন্সটি উদ্বোধন করে। বিগত সাত বছর ধরে হিলি ব্লকের সাধারণ মানুষের জন্য অ্যাম্বুলেন্স পরিষেবা দিচ্ছিল Hili Exporters Importers and Customs Clearing Agent Association. গত এক বছর আগে ব্যবসায়ী সংগঠনের ওই অ্যাম্বুলেন্সটি যান্ত্রিক সমস্যা বিকল হয়ে পড়ছিল। কয়েক মাস আগে ব্যবসায়ীরা পুরনো অ্যাম্বুলেন্সটি বদল করে নতুন অ্যাম্বুলেন্স কেনার সিদ্ধান্ত নিয়েছিল। তারপরে গাড়ি নির্মাণ কোম্পানির সঙ্গে যোগাযোগ করে অ্যাম্বুলেন্স কেনার প্রক্রিয়া শুরু করেছিল। অবশেষে নতুন অ্যাম্বুলেন্স হাতে পেতে সাধারণ মানুষের জন্য পরিষেবা চালু করল ব্যবসায়ীরা। একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন অ্যাম্বুলেন্সের ফিতে কাটে উদ্বোধন করেন বিডিও চিরঞ্জিত সরকার এবং আইসি শীর্ষেন্দু দাস নারকেল ফাটিয়ে অ্যাম্বুলেন্সের উদ্বোধন করেন। এই প্রসঙ্গে Hili Exports Imports and Customs Clearing Agent অ্যাসোসিয়েশনের সভাপতি আলাউদ্দিন মণ্ডল বলেন,
আমরা বরাবরই এই ধরনের আগে থেকে একটা চিন্তাভাবনা ছিল যে এখানকার সমাজ সেবামূলক একটা কাজ করার। সেই কাজ করতে গিয়ে আমরা প্রথমে দেখলাম যে এখানে অ্যাম্বুলেন্সের একটা বহুত ঘাটতি ছিল এবং আমাদের হসপিটাল, হিলি হসপিটাল অ্যাম্বুলেন্স নেই, বা কোনো একটা অ্যাম্বুলেন্স হয়তো এই দুই তিনটা হসপিটাল মিলাই একটা চালায়। তো এই ব্লকে আমরা বিগত সার্ভিস দিয়ে আসছি। আমাদের মাঝখানে একটা বছর আমাদের অ্যাম্বুলেন্স পেতে দেরি হলো, এই কারণে আমাদের এক বছর মাঝখানে গ্যাপ তৈরি হলো। তো আজকে আমরা পাওয়ার পরে আমরা এটাকে উদ্বোধন করি এবং এই সমাজের লোকের যাতে কাজে লাগে সেই জন্যই আমাদের এই উদ্যোগ।
আপনারা আহ, কি প্রত্যাশা করছেন? মানুষের রেসপন্স কেমন ছিল আগে, এখন কেমন হবে?
না, অবশ্যই ভালো। আর আমরা তো এখান থেকে তো কোনো টাকা পয়সা ইনকামের জন্য করি না, এটা পুরোপুরি ফ্রি সার্ভিস। শুধু তেল খরচাটা আমরা নিই, যে পেশেন্টটা যতদূর যাবে তার জন্য শুধু তেলটা দিই।
দিবারাত্রি পরিষেবা থাকবে।
হ্যাঁ, দিবারাত্রি পরিষেবা থাকবে।
হিলি থেকে বিশেষ প্রতিবেদন, news today.